হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। TurnDPage-এর একটা নতুন চ্যাপ্টারে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আশা করছি আজকের দিনটা তোমাদের সবার খুব খুব ভালো যাবে, আমারও ভালো যাবে। বাট ফোনের ব্যাটারিটা একটু লো হয়ে গেছে, that's okay.
Bangalore এসেই আমাদের প্রথম নিমন্ত্রণ ছিল বান্ধবীর বাড়িতে, তার ছেলের প্রথম জন্মদিনের নিমন্ত্রণ। তাই তার জন্য তো কিছু উপহার নিতেই হতো। আর ব্যাঙ্গালোরে পা রাখার আগেই যেখানে এমন উষ্ণ আন্তরিকতার ছোঁয়া পাওয়া যায়, সেক্ষেত্রে তো মন ভালো হয়েই যায়, তাই না? তাই হোটেল রুম থেকে দুপুর দুপুর বেরিয়ে পড়েছিলাম কিছু কেনাকাটি করতে। ছোট্ট মানুষ, প্রথম বছর জন্মদিন, তাই বেশি কিছু চিন্তা ভাবনা না করে এই ছোট্ট ছোট্ট দুটো খেলনাই ওর জন্য নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম জামা প্যান্টের একটা সেট। তো হ্যামলিজে আমরা গিয়েছিলাম। আমাদের যেহেতু এখানে সবটাই একেবারে নতুন, সেভাবে কিছু জানা নেই, তাই গুগলের ওপর ভরসা করে পৌঁছেছিলাম সেন্ট্রো মলে এবং সেখান থেকেই এই ছোট গিফটগুলো ওর জন্য নিয়েছিলাম।
পছন্দ? আমার তো পছন্দ, আমারও খুব পছন্দ। সেই পড়াশোনার জিনিস থাকলেই তুমি খুশি। ছোট্ট মানুষ, তাকেও পড়াশুনো পড়াশুনো পড়াশুনো।
আগে থেকে প্ল্যান করা ছিল যদিও যে চেন্নাই থেকে আমরা কিছু কেনাকাটি করব, বাট সেটা আর হয়ে ওঠেনি। তো যাই হোক, এখানে কেনাকাটি করে আমরা কিছু খাবার খেয়েছিলাম, কারণ খিদেও পেয়েছিল দুপুরবেলার সময়, দুপুর নয় বিকেল বিকেল হয়ে গিয়েছিল। তো কেএফসি থেকে খাবার খেয়ে এখানে আমরা দুজন দাঁড়িয়ে একটু বকবক করছি, আর যা যা কেনাকাটি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আরও একটা জিনিস দেখাবো, চলো।
বাই the way, আমারও কিন্তু ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে।
তো নিজের জন্য নতুন জামা কিনে সাজুগুজু করে চললাম বান্ধবীর বাড়ি অটো করে।
সো ফাইনালি আমি আইব্রো করেছি। বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ খেতে এসে তার বাড়ির সামনে এইটা হচ্ছে একটা পার্লার, তো এখান থেকে আমি আইব্রো করেছি ফাইনালি। ও টিপ পড়তে ভুলে গেছি, দাঁড়াও টিপটা পরে নি। Now it's complete. চলো।
দেরি করে আসা দণ্ডনীয় অপরাধ, এমন করেই আমাদের জানানো হয়েছিল। তাই সেই ভয়ে বাবা ঠিকঠাক সময়ে আমরা পৌঁছে গিয়েছিলাম ঋষির বাড়িতে। তারপর যখন একে একে সকলে চলে আসলো, খাবার দাবার অর্থাৎ রান্নাঘরেও একটু হাত লাগালাম রুনার সাথে। রুনা আমার ছোট্টবেলার বান্ধবী, আমরা দুজন একসাথে তুরতুর পায়ে প্রথম নাচের স্কুলে নাচ শিখতে গিয়েছিলাম। আমার মা আর ওর মা খুবই ভালো বান্ধবী ছিলেন। তারপর তো সময়ের অতলে যা হয়, আমি নাচটা বেশি দিন কন্টিনিউ শিখিনি সেখানে এবং ছেড়ে দিই। আর আমরা এতটাই ছোট ছিলাম তখন, 3-4 বছর বয়স, তো আমাদেরও আর সেটা মনে ছিল না। কিন্তু যখন ক্লাস 10-এ আমি ফার্স্ট টাইম আবারও বাইরে ব্যাচে পড়াশুনো স্টার্ট করি, তখনই কিন্তু রুনার সাথে আমার আবার দেখা হয়, আর সেখানেই কিন্তু দেখা হিরণময়ের সাথেও। তো সবাই বলতে পারো যে আমি, রুনা এবং হিরণময় অর্থাৎ আমার কর্তামশাই, আমরা তিনজন কিন্তু ব্যাচমেট। একেবারে পাশাপাশি বসে পড়াশুনো করে আমাদের মাধ্যমিক এবং এইচএস পাশ করা, তো এটা আমাদের কাছে খুব ভালো লাগার এবং আনন্দের। রাত্রিবেলা পেট পুজোটা দারুণ হয়েছিল।
রুনা প্রচুর রান্না করেছিল, বানিয়েছিল ফ্রাইড রাইস, চিকেন, পনিরের দুটো আইটেম, আর এই পরোটাটা আউটসোর্স করা হয়েছিল।
রুনা আর সম্বর্তকদার ছানা ঋষি অর্থাৎ সাত্যকীকে রইল আমাদের সবার মন থেকে অনেক অনেক ভালোবাসা, কারণ আজ আমরা এই যে এতগুলো নতুন মানুষ এবং পুরনো বন্ধু এক জায়গায় হতে পেরেছি, সেটা কিন্তু ঋষির জন্যই সম্ভব হয়েছে। অনেকটা আদর ঋষিবাবু, খুব ভালো থেকো।